তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? আবার কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার, উৎসব সবার। হাইরে মুসলমানেরা, হাইরে মুসলমানেরা, তোমার কি হয়ে গেল? আজকে গত কিছুদিন আগে যে কুরবানি গেছে, আপনাদের এই নরসিংদীর যারা হিন্দু, তারা বোধ হয় আপনাদের লগে দুই চারটা কুরবানি করছে। করছে? একটাও করে নাই? একটাও করে নাই? আপনাদের মাধবদী বাজারে ব্যবসা করে এরকম হিন্দু আছে না নাই? নরসিংদী বাজারে ব্যবসা করে এরকম হিন্দু আছে না নাই? মুসলমানদের সাথে তাদের ব্যবসা লেনদেন আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাইলে আমার যখন কোরবানি আসলো, তখন একটা হিন্দু তো একথা বলল না, তাদের সঙ্গে ব্যবসা করি, তাদের সঙ্গে সমাজ করে চলি, তাদের বাজারে বাজার করি, তাদের সঙ্গে।